আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সিবুরী ন্যাচারাল বাটিক নিয়ে আসছি, সিবুরী ন্যাচারাল বাটিক। আর এই যে আমরা এটাকে টাইডি বাটিকও বলি, আপনারা যেটা নামেই অভিহিত করেন, কিন্তু ডিজাইনগুলো কিন্তু মারাত্মক। আপনি যদি একটা খুলে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এত সুন্দর প্রোডাক্ট শিবুরি টাইডাই। মানে এটা দেখার পরে আপনি বলবেন যে না, এতদিন পরে আমি তাকওয়ার একটা প্রোডাক্ট পাই। আপনারা জানেন তাকওয়া অ্যাপারেলস, তাকওয়া মালাবিশ একটা হোলসেল ব্র্যান্ড, এবং এখান থেকে আপনি বাংলাদেশের সকল জেলাতে যে কোনো প্রান্তে যদি আপনার শোরুম থাকে, আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করতে পারবেন তাকওয়া অ্যাপারেলসের সাথে। এবং আপনাকে সব বাটিকের মধ্যে সেরা একটা কালেকশন আলহামদুলিল্লাহ, আপনার দেখা মাত্রই আপনার পছন্দ হবে। এবং এটা আমরা কিন্তু এত সুন্দর করে টাইডি করে দিচ্ছি, আপনি দেখেন এখানে কিন্তু সুন্দর করে একটা চন্ডি ডিজাইন করে দিচ্ছি, তারপর আবার টাইডি করে দিচ্ছি। এটা কিন্তু অনেক ব্যয়বহুল একটা ডিজাইন, অনেক এক্সপেন্সিভ একটা ডিজাইন, এবং এটা বাজারও প্রচুর ডিমান্ড আছে। আপনি খেয়াল করেন, এটা হচ্ছে বডিটা খুব সুন্দর করে দেখাচ্ছি আমি, এবং এই ডিজাইনের কালারগুলো দেখাবো, এবং ওড়নাটা দেখলে মাশাআল্লাহ আপনার মনটা ভরে যাবে। তার আগে আমি আপনার সেলোয়ারটা একটু দেখাই, খুলে দেখাই। হ্যাঁ, সেলোয়ারটা একটু খুলে দেখাই, তাহলে বুঝতে আবার সুবিধা হবে। আলহামদুলিল্লাহ বেস্ট একটা প্রোডাক্ট, শুধু বেস্ট বললে ভুল হবে, অসাধারণ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সরি সেলোয়ারটা। সেলোয়ারটা আমি খুব সুন্দর করে শিবুরি টাইডাই করা, আপনি খেয়াল করছেন কিনা দেখছেন আলহামদুলিল্লাহ। এবং এটার হাতাটা আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার হাতাটা। আমার হাতা একদম ফুল হাতা হবে, আমি এত বড় কাপড় দিয়ে দিছি, আপনাদের আর কোনো অসুবিধাই হওয়ার কথা না, ঠিক আছে? এটা হলো হাতাটা। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা। মানে ওড়নার কথা যদি আসি, আলহামদুলিল্লাহ আপনি বলবেন যে না, তাকওয়া is the best, এটা বলতে বাধ্য হবেন যতটা সুন্দর করে আমরা দিচ্ছি। এবং কোটা ওনার মধ্যে দিচ্ছি এটা। এবং এই ফেব্রিক্স আপনি যখন একবার ইউজ করবেন, আপনি মনে হবে যে না, আমি আসলে কি পরে আছি। এবং এখানে যে পাইপিংটা আমি খেয়াল করছেন কিনা দেখাচ্ছি আমি, এত সুন্দর আমরা করছি। এবং আপনারা জানেন তাকওয়া অ্যাপারেলস, তাকওয়া মালাবিশ একটা হোলসেল ব্র্যান্ড, এবং এখান থেকে আপনি বাংলাদেশের সকল জেলাতে যে কোনো প্রান্তে যদি আপনার শোরুম থাকে, আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করতে পারবেন তাকওয়া অ্যাপারেলসের সাথে। এবং আপনাকে সর্বোচ্চ কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছে। আপনার রিপিট কাস্টমার বানানোর দায়িত্ব হচ্ছে তাকওয়া অ্যাপারেলসের, ঠিক আছে? তাকওয়া অ্যাপারেলস হবে আপনাকে একটা বিশ্বস্ত সলিউশন হোলসেলের জন্য। আপনাকে আর কোথায় ঘুরতে হবে না, একটা প্ল্যাটফর্ম থেকে আপনি সকল প্রকার ফ্যাসিলিটি পাবেন। প্রত্যেকটা সেলোয়ারই আমি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখে নেবেন যে আমাদের সেলোয়ারগুলো দেখে নেবেন। অন্য কোনো পেজে কিন্তু সেলোয়ারটা দেখায় না, আর আমরা সেলোয়ারটাই খুলে খুলে দেখাই। সেলোয়ারটা দেখছেন ডিজাইন করা, সেলোয়ার অনেক সময় জামা হয়ে যাবে, এত সুন্দর এবং এত বড় কাপড় দিচ্ছি, হাতার কাপড়। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একের প্রোডাক্ট দেখছেন, ফিনিশিং দেখছেন, এবং এটার কালার কম্বিনেশনগুলো দেখেন। এই একটা কালার, এটার সাথে কম্বিনেশন হচ্ছে মেরুন একটা শেড, একদম মানে ফাটাফাটি, মানে যেটার মানে বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর একটা দামি প্রোডাক্ট। এখানে একটা কালার আছে, দেখেন কম্বিনেশনগুলো দেখেন, কম্বিনেশনগুলো খেয়াল করেন। আপনাকে তাকওয়া অ্যাপারেলসকে টেনে নিয়ে আসবে আপনাকে। আমি আপনাকে বললাম, যদি এই কাস্টমারকে একবার এই প্রোডাক্টটা খাওয়াতে পারেন, আপনার বিজনেস লাইফে মনে করবেন যে আপনি সেরা একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, ঠিক আছে? আমাদের যেমন তিনশো পঞ্চাশ টাকার ড্রেস আছে, তেমনি আমাদের কাছে চোদ্দোশো, বারোশো, ষোলোশো টাকার ড্রেস আছে। সো হোলসেল নিতে হলে একটু কষ্ট করতে হবে। কোথায় যেতে হবে? হোয়াটসঅ্যাপে যেতে হবে, গিয়ে প্রাইসটা জানতে হবে এবং আপনার শপ অ্যাড্রেসটা পাঠাতে হবে, তাহলে কিন্তু আমরা আপনার সাথে বিজনেসটা করব। সবাই কিন্তু টাকা থাকলেই প্রোডাক্ট পায় না, এরকম ভালো কিছু প্রোডাক্ট পেতে হলে আপনাকে একটু করে কষ্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।